শ্রোতা বন্ধুরা, আজকের আপনাদের শোনাব পল্লীকবি জসিম উদ্দিনের কবিতা ধান ক্ষেত। এর আগে পল্লীকবির বিখ্যাত কবর কবিতাটি আমি আবৃত্তি করেছিলাম। এই কবিতার শেষে তার লিঙ্ক দিয়ে দেব, আপনার ইচ্ছে করলে শুনতে পারবেন। অন্ত্যমিল কবিতা ক্লাবের কবিতা পাঠের অনুষ্ঠানে আমি Nasir Ahmed Kabul আপনাদের কবিতা শোনাই। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করেন, খারাপ লাগলেও দু কথা বলেন। আমার কিছু বলার নেই, মনে করার নেই। আজকে কবিতা আবৃত্তি আগে আপনাদের আবার সেই একই আবেদন করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। কবিতা শুনুন। ধান ক্ষেত, জসিম উদ্দিন। আজকে রোদ ঘুমাই পড়িয়া ঘোলাটে মেঘের আড়ে, কেয়া বন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে। কাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দেখেছে অস্ফুট কলিকায়। বাদলের জলে নাহিয়া সে মেয়ে হেসে কুটি কুটি হয়, সে হাসি তাহার অধর নিঙাড়ি লুটাইছে বনময়। কাননের পথে লহর খেলিছে অবিরাম জলধারা, তারই স্রোতে আজি শুকনো পাতারা ছুটিয়াছে ঘর ছাড়া। হিজলের বন ফুলের আখরে লিখিয়া রঙিন চিঠি, নিরালা বাদলে ভাসায় দিয়েছে না জানি সে কোন দিঠি। চিঠির উপরে চিঠি ভেসে যায় জনহীন বনবাটে, না জানি তাহারা ভিড়িবে যাইয়া কার কেয়া বন ঘাটে। কোন সে বিরল বন ঝাউ শাখে বুনিয়া গোলাপি শাড়ি, হয়তো আজিও চেয়ে আছে পথে কানন কুমার তারি। দিকে দিগে নেই যত দূর চাহি পাংশু মেঘের জল, পায়ে জড়াইয়া পথে দাঁড়াইছে আজিকার মহাকাল।
গায়ের চাষিরা মিলিয়াছে আসি মোড়লের দলিজায়, গল্পের গানে কি জাগাইতে চাহে আজিকার দিনটায়। কেউ বসে বসে বাখারি চাঁছিছে, কেউ পাকাইছে রশি, কেউ বা নতুন দোয়ারির গায়ে চাকা বাঁধে কোষ কাশি কষি কষি, কেউ বা নতুন দোয়ারির গায়ে চাকা বাঁধে কষি কষি। কেউ তুলেছে বাঁশের লাঠিতে সুন্দর করে ফুল, কেউ বা গড়িছে সারেন্দা এক কাঠ কেটে নির্ভুল। মাঝখানে বসে গায়ের বৃদ্ধ করুণ ভাটির সুরে আমির সাধুর কাহিনী কহিছে সারাটি দলিজা জুড়ে। লাঠির উপরে ফুলের উপরে আঁকা হইতেছে ফুল, কঠিন কাঠ সে সারিন্দা হয়ে বাজিতেছে নির্ভুল। তারই সাথে সাথে গল্প চলেছে আমির সাধুর নাও, বহু দেশ ঘুরে আজকে আবার ফিরিয়াছে নিজ গাঁও। ডাব্বা হুঁকাও চলিয়াছে ছুটি এর হতে ওর হাতে, নানান রকম রশি বোনানো হইতেছে তার সাথে। বাহিরে নাচিছে ঝড় ঝড় জল, গুরু গুরু মেঘ ডাকে, এসবের মাঝে রূপ কথা যেন আর রূপ কথা আঁকে। যেন বৃদ্ধ গায়ের চাষিরা আর ওই রূপ কথা বাদলের সাথে মিশিয়া গড়িছে আর এক কল্পলতা। বউদের আজ কোনো কাজ নাই, বেড়ায় বাঁধিয়া রশি, সমুদ্র কনিষিকা বুনাইয়া নীরবে দেখেছে বসি। কেউ বা রঙিন কাঁথায় মেলিয়া বুকের স্বপন খানি, তারে ভাষা দেয় দীঘল সুতার মায়াবী নকশা টানি। বৈদেশি কোন বন্ধুর লাগি মন তার কেঁদে ফেরে, মিঠে সুরি গান কাঁপিছে রঙিন ঠোঁটের বাঁধন ছেড়ে। আজিকে বাহিরে শুধু ক্রন্দন ছল ছল জলধারে, বেণুবনে বায়ু নাড়ে এলো কেশ, মন যেন চায় কারে।